আসসালামু আলাইকুম। এক বোন প্রশ্ন করেছেন যে কীভাবে আপনি বুঝবেন যে আপনার স্বামী পরকীয়া করছে কিনা, এবং এক্ষেত্রে তাকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা অন্য কোনো জিনিসের প্রভাবে ফেলা হয়েছে কিনা। একটা জিনিস একটু বলে রাখতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান সময়ে এটা কিন্তু খুব কমন একটা সমস্যা এবং আমি আপনাদেরকে একটা বিষয় একদম স্পষ্ট জানিয়ে রাখতে চাই, যেটি সেটি আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক নারীর ভিতরে কিন্তু একটা আপনার সতর্কবার্তামূলক একটি বোধ আছে যে তার হাজব্যান্ড অন্য কোনো নারীর সাথে সম্পর্ক করছে কিনা। বর্তমান সময়ে এটি আসলে অত্যন্ত ভয়াবহ পর্যায়ে আছে অনেকের জন্যই। কারণটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। ধরেন আপনি দেখলেন যে আপনার হাজব্যান্ড কোনো একটা নারীর সাথে কন্ট্যাক্ট করছে বা কেউ কেউ তার সাথে ফোনে কথা বলছে। আপনার কাছে জিনিসটা খুব সিম্পল বা সাধারণ মনে হইতে পারে, কিন্তু একটা ছোট একটা বীজ থেকে একটা বিরাট বড় বট গাছ হয়, এটা নিশ্চয়ই জানেন। ঠিক একইভাবে এই যে যখন পরকীয়া সম্পর্কগুলো শুরু হয়, শুরু হওয়ার পর এটা কিন্তু আপনার পুরো সংসার একটা সময় ধ্বংস করে ফেলে। আমার আমরা এমন জানি, আমরা এমন দেখেছি এবং আপনারা অনেকেই এরকম ঘটনা নিয়েও আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন যে ডিভোর্স দিয়ে দেওয়া হয়েছে এই পরকীয়া প্রেমিকার জন্য। আর সবচেয়ে কমন যে ঘটনাটা নিয়ে আপনারা বলেছেন যে হাজব্যান্ড আপনাদেরকে কোনো খরচ দিচ্ছে না, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো কাজ করছে না, হ্যাঁ, এটা খুবই তো এটা খুব স্বাভাবিক একটা কনসিকুয়েন্স। কারণ আপনি কি মনে করেন যে মানুষটা আপনার হাজব্যান্ডের সাথে সম্পর্ক করছে, সে কি স্বার্থের জন্য করছে না? হ্যাঁ, অনেক সময় আপনার সংসারে সে যাতে ফেরত না আসতে পারে সেটার জন্য তাকে বশীকরণ করার মাধ্যমে তাকে আপনার তাবিজাদি প্রয়োগ করে। এবং আমি আপনাদেরকে বলে রাখছি যে বিভিন্ন জিনিস খাওয়ানোর মাধ্যমে আপনারা নিশ্চয়ই জানেন যে ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে, এবং শুধু বিভিন্ন জিনিস খাওয়ানোর মাধ্যমে না, কিন্তু অনেক এমন মন্ত্র আছে, এমন অনেক তদবির আছে যেগুলো প্রয়োগ করে আপনার হাজব্যান্ডকে একটা নারী বশ করতে পারে এবং সে পার্মানেন্টলি আপনার থেকে তাকে ডিস্টেন্স সরায় ফেলতে পারে। এবং সবচেয়ে বড় জিনিস বিষয় হচ্ছে যে এই আপনার হাজব্যান্ড যে পরকীয়া করছে এটা আপনি ধরবেন কিভাবে? একটা জিনিস যেটা কমন সেন্সের একটা বিষয় আছে, এটা নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে যে অবশ্যই একটা বিষয় আপনাকে বুঝতে হবে যে যদি আপনার হাজব্যান্ড আপনাকে অ্যাটেনশন কম দেয়, পূর্বে আপনার প্রতি যেরকম মনোযোগী ছিল ওরকম মনোযোগী নাই এখন আর। হ্যাঁ, আপনার প্রতি তার আচরণে হঠাৎ করে একটু পরিবর্তন খেয়াল করছেন এবং সেই পরিবর্তনটা স্থায়ী হচ্ছে এক মাস দুই মাস, তখন কিন্তু আপনার বুঝে নিতে হবে যে এই সমস্যাটা শুরু হয়ে গেছে। আমার কথাটা বুঝতে পারছেন? তাহলে এখন দেখেন, এই সমস্যা এটা অত্যন্ত প্রকট, বিশেষ করে এখন এই যে ফেসবুক আপনারা নিশ্চয়ই জানেন, তারপরে হচ্ছে এই মোবাইল ফোনটা বিশেষ করে আসার পরে, এবং এটা নিয়ে কিন্তু এটা নিয়ে কিন্তু আমাদের একটা অভিমত হচ্ছে যেটা, যে আপনারা নিশ্চয়ই জানেন যে বিভিন্ন মানুষজন, যে সকল মানুষরা আপনারা শয়তানের উপাসনা করে, তাদের কাছ থেকে জানা গেছে যে শয়তান যিনি আছেন তার নিজের একটা পরিকল্পনা ছিল যে একটা প্রযুক্তিগত একটা যুগের মাধ্যমে সে আপনার তার নিজের রাজত্ব কায়েম করবে, এবং রাজত্বটা হবে একটা পাপের রাজত্ব, ঠিক আছে? তো ওই রাজত্বের জন্য আপনার মোবাইল ফোনটা আসার পরে থেকে আপনারা নিশ্চয়ই জানেন যে এই ধরনের যে অবৈধ সম্পর্ক, এখন এমন পরিবার খুঁজে পাওয়া দায় যেখানে আপনার পরকীয়া ঘটিত কোনো সম্পর্ক হচ্ছে না। এবং আপনাদেরকে শুধু একটা কথাই বলবো যে এই বিষয়টা খুব সতর্ক হবেন। প্রচুর পরিমাণ নারী আমাকে ফোন করছেন যে এই যে এইভাবে তাদের সংসার নষ্ট হচ্ছে, এবং এগুলো কিন্তু আপনাদের আওতার বাইরে চলে যাচ্ছে। এমনকি যে সকল বোনের হাজব্যান্ড প্রবাসে থাকেন, বিদেশে থাকেন, তাদের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে এই কিছুদিন আগের একটা ঘটনা, একজন আপনার বিদেশে অবস্থান করছেন, তার হাজব্যান্ড, উনি ওখানে আরেকজন বিদেশি নারী ওই এলাকাতেই কাজ করে, ওনার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে আরেকটা বিষয় কম, খুব কমন যেটা, সেটা আমরা আমাদের এখানে অনেকেই কন্ট্যাক্ট করেন যেটা, সেটার বিষয়ে যে হাজব্যান্ড থাকে ঢাকাতে, ওয়াইফ থাকে হচ্ছে গ্রামে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু ওই সেম প্রবলেমটা আবার হচ্ছে। আপনি